হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোনিয়া, এই হচ্ছে আমার ছোট্ট baby সায়ান। তো সায়ান baby কে হচ্ছে খাওয়াতে গেলে সব থেকে আমার বিরক্ত লাগে, কারণ সে খেতে চায় না। তো আমার মতো অনেক আপুর বাচ্চারাই আছে হয়তো বা খেতে চায় না, তো তারা কীভাবে বাচ্চাকে খাওয়ান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। তো আজকে হচ্ছে সে নিজে হাতে খাবে তো বলছে, তো তাকে দিয়েছি। এখন হচ্ছে সে এভাবে দুই হাত দিয়ে হচ্ছে খাচ্ছে, এটা সেইটা করে। তো তাকে খাওয়াতে গেলে আমার পুরোটা দিন কেটে যায়, মানে প্রত্যেকটা বেলায় হচ্ছে তার 2 ঘন্টা 1.5 ঘন্টা যাবত তার পিছন পিছন ঘুরতে হয়। তারপরও সে খেতে চায় না, এইটা সেইটা বলে একবার কার্টুন দেখিয়ে একবার এটা করি, মানে কত যে পদ্ধতি অ্যাপ্লাই করি তাকে খাওয়ানোর জন্য। তারপর হচ্ছে ফাইনালি তাকে হচ্ছে আমি কিছুটা খাওয়াতে পারি। তো হচ্ছে সেই যে দুষ্টুমি করতেছে আর খাচ্ছে। তো আমার সায়ান baby র জন্য সবাই দোয়া করবেন, সে যেন সবসময় সুস্থ থাকে, আল্লাহ যেন তাকে ভালো রাখে। আর আমার মতো অনেক আপুরই এরকম সমস্যায় ভুগেন, তারা কিভাবে তার বাচ্চাদের খাওয়ান আমাকে একটু কমেন্টে জানাবেন অবশ্যই। তো এই যে আবার সে গাড়ি একটা নিয়ে এখন গাড়ি চালাবে। তো গাড়ি হচ্ছে তার ভীষণ প্রিয় একটা খেলনা।
কোথাও ঘুরতে গেলে কোনো খেলনা দেখলে কিছু সে খাবেও না, সে কিছু কিনবেও না, শুধু গাড়ি দেখলে তার মাথার ঠিক থাকে না, সে গাড়ি কিনবে। সে গাড়ি পাগলা সায়ান। গাড়ি হচ্ছে তার সবচেয়ে প্রিয় খেলনা। আর হচ্ছে ওর ছোট চাচা আজিজ, সেও পাশে দুজন একসঙ্গে বসে খাচ্ছে। তো খেতে চাচ্ছিল না, আমি বলছি তুমি খাও, তোমাকে দেখে দেখে ও খাবে। তো এই হচ্ছে আমাদের মজার সময়, তাকে ঘিরেই আমাদের পরিবারের সব আনন্দ। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।